হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আমি খুব ভালো আছি। তো তোমাদেরকে নতুন একটা ব্লগে নতুন একটা সকালে অনেক অনেক স্বাগত। তো তোমরা কেমন আছো এবং তোমাদের দিনকাল কেমন কাটছে অবশ্যই আমাকে জানিয়ে দিও। তো গতকাল রাতে মানে 19 তারিখ রাতে আমাদের কিন্তু একটা রিসেপশান বাড়ি ছিল। তো আমাদের এখানে কিন্তু রিসেপশান বলে না, এটা প্রত্যন্ত গ্রাম, এখানে কিন্তু সবাই বৌভাতই বলে। তো বৌভাত বাড়ি ছিল, তো তার জন্য যাব বলে। তো বৌভাতটা কার ছিল আগে বলে দিই। বৌভাত ছিল সাহেবের। সাহেব হচ্ছে আমার অনেক পুরনো একজন স্টুডেন্ট। তো ও যতদূর সম্ভব 2012-13 এরকম একটা কোনো সালে পড়েছিল, আমার খুব একটা মনে নেই, একদম এক্সাক্ট আমি সালটা বলতে পারছি না। তো ওই রকম একটা সালে পড়েছিল, তো অনেক আগেকারই স্টুডেন্ট। তো ওর এখন অনেক পড়াশুনো করেছে, কিন্তু চাকরি বাকরি না হওয়ার জন্য ও একটা স্টেশনারি দোকান করে। তো ওর বিয়ে, তো ও এতদিন পরেও আমাদেরকে মনে রেখেছে, এটা সত্যিই একটা দারুণ পাওয়া ছিল। তো ওর বিয়েতে যাব বলে, ওর বাড়ি কিন্তু আমার বাড়ি থেকে ওই 1.5-2 কিলোমিটার এতটা দূরে হবে। তো প্রথমে টোটো করে চলে গেছিলাম। তো টোটো করে যাওয়ার পর আমরা কিন্তু নেমে গেছি এবং ওদের রাস্তার গলিপথ দিয়ে হাঁটছিলাম। তো রাস্তার যা অবস্থা, সত্যি বলছি, ওই ভেতরের রাস্তা মানে বর্ষাকালে যখন, তখন মনে হয় প্রচুর পরিমাণে খারাপ হয়ে গেছিলো। তো হাঁটতেই পারছিলাম না। তার উপর এই video করতে করতে যেতে তো আমার অবস্থা আরোই খারাপ হয়ে যাচ্ছিলো। তো গ্রামের রাস্তা, তার উপর মানে খারাপ রাস্তা। তো কিছুটা ঢালাই যদি বা করেছিল, ঢালাই মানে সিমেন্টের ঢালাই রাস্তা ছিল, যেটুকু সিমেন্টের রাস্তা ছিল সেটুকু তো প্রবলেম হয়নি, কিন্তু যেটুকু জায়গায় সিমেন্ট ছিল না, সত্যিই বলছি গো, খুব কষ্ট হচ্ছিলো। আর পুরো এরিয়াটা অন্ধকার মতো ছিল। তো আমি যতটা পেরেছি তোমাদের সঙ্গে ক্লিপের আকারে শেয়ার করেছি। আর মেনলি যেখানটা ঢালাই ছিল ওই রাস্তাটাই বেশি পরিমাণে নিতে পেরেছি, কারণ ওই জায়গাটায় video ক্লিপ করতে অসুবিধা হচ্ছিলো না, নাহলে কিন্তু পুরোটাই দেখে দেখে যেতে হচ্ছিলো, তার জন্য মানে ক্লিপ তুলতে অসুবিধাই হচ্ছিলো। আর অন্ধকার মতো ছিল। আর পুরো দেখো দুপাশে বাঁশ বাগান, তো দুপাশে বাঁশ বাগান, তার মধ্যে রাস্তা, তো হাঁটতে একটু কষ্ট হচ্ছিলো আর একটু ভয়ও, মানে মৌলি বলছে আমার ভয় লাগছে, আমার কিন্তু ভয় লাগছে না, আমি অত ভয় পাই না। তো এবারে তবুও হাঁটছিলাম, আমি মৌলিকে বললাম দেখো অনেক লোক যাচ্ছে, কোনো অসুবিধা নেই, আমরা ঠিকঠাক যাচ্ছি। তো কোনো দিন কিন্তু আগে ওই রাস্তায় আমরা যাইনি, বা ওর বাড়ি কিন্তু আগে কখনো যাইনি, ও বলে দিয়েছিল। তো ও যদি বা ফোন নাম্বার দিয়েছিল, আমি আর ফোন করিনি, কারণ রিসেপশন বাড়ি, মানে ওর তো ভীষণ পরিমাণে চাপ থাকবেই, আর বর বলে কথা। তো সেই ছোট্ট ছেলেটা আজ বর হয়ে গেল। তো তখন কত ছোট ছোট ছিল যখন পড়িয়েছে, এখন সবাই বড় বড় হয়ে গেছে, অনেক ছাত্রছাত্রীর তো বিয়েই হয়ে গেছে, অনেকের ছেলে মেয়েও হয়ে গেছে। তো তার মধ্যে আমি পাপাইকে কিন্তু ধরে ধরে হাঁটছিলাম। দেখো ছায়াটা দেখলে বুঝতেই পারবে, কারণ ওর অসুবিধা হবে বলে তো ওকে হাত ধরেই আমি হাঁটছিলাম। তো ওকে যখন হাত ধরে হাঁটি তখন বাবার হাত ধরে হাঁটার কথা মনে পড়ে যায়। তো এক সময় আমি বাবার হাত ধরে হাঁটতাম, এখন ও আমার হাত ধরে হাঁটছে। তো দেখো অনেকটা কাছাকাছি চলে এসেছি। তো অনেক ধরনের লাইট ওরা ব্যবস্থা করেছিল, কি সুন্দর পরিবেশ ছিল গো, কি দারুণ ছিল। তো অনেক অনেক গাড়িও গেছিলো, মানে বাইকগুলো ঢুকছিল, তো বাইকগুলো পরপর রাখছে। দেখো পুরো মানে আলোর রোশনাই করে দিয়েছে, তো দারুণ ছিল। তো এই ধরনের একটা পরিবেশের মধ্যে যেতে বেশ ভালো লাগছিলো। আর রাত্রিবেলা, তার উপর লাইট, তার উপর একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, সব মিলিয়ে কিন্তু ব্যাপারটা একদমই মানে কি বলবো অসাম একটা ফিলিংস বলতে পারো। আর বিয়ে বাড়ি মানে একটা এক্সাইটমেন্ট তো কাজ করেই। তো আমরা কিন্তু এগিয়ে যাচ্ছিলাম না, এখানে বাইক আর সাইকেলগুলো রেখে দিয়েছিলো যারা জিসে করে এসেছিলো। দেখো এটা আর একটা গেট করেছিল, পরপর পরপর গেট দিয়ে এগিয়ে যাব। তো এখানে দেখো সাহেব এবং তার বউয়ের video, মানে এই যে লাইভ video গুলো চলছিল। তো আমরা দেখে নিয়েছিলাম ওর বউকে ওখানেই। তো মাইকও চলছিল, যদিও সাউন্ডটা আমি অফ করে দিয়েছি। তো সাউন্ডটা অফ করে দিলেও তো বুঝতেই পারছো বিয়েবাড়ি মানে সানাই বাজছিলো, বিভিন্ন রকম গানও বাজছিলো, আর ডেকোরেশনটাও খুব সুন্দর করেছিল। তো তোমাদের সঙ্গে পুরো ব্লগটা আমি পরে শেয়ার করব। তো আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ইউটিউব থেকে যারা দেখবে তারা সাবস্ক্রাইব করে দিতে ভুলে যেও না, যাতে আমার ভিডিওগুলো তোমাদের সামনে সবার প্রথমে চলে আসে। তো অবশ্যই তোমরা এইভাবেই আমাকে সাপোর্ট করো এবং ভালোবাসা দিও, আর আমার সঙ্গে থেকো, জুড়ে থেকো। এবং দেখা হচ্ছে নতুন ব্লগে নতুন সকালের সঙ্গে। ততক্ষণের জন্য শুভরাত্রি, গুড নাইট, খুব ভালো থেকো, টাটা।